আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে আমাদের ফলের বাগান দেখাবো এবং বেশ কিছু কথা শেয়ার করব। এটা আমাদের লটকন বাগান। আমাদের গ্রামে বাণিজ্যিক উদ্দেশ্যে লটকন বাগান করা হয়। আমাদের এখানে অনেক সফল বাগানই আছে যারা লটকন এর সিজনে ইনকাম দিয়ে সারা বছর চলতে পারে। আমাদের আশেপাশে সবারই কম বেশি লটকন গাছ আছে। যাদের এখনও পতিত জায়গা আছে তারা প্রতি বছরই নতুন করে গাছ লাগায়। লটকন ছাড়াও আমাদের পারিবারিক চাহিদা পূরণের জন্য বিভিন্ন ফলের গাছ লাগানো হয়। এটা হলো শরীফা গাছ। মাশাআল্লাহ অনেক শরীফা হয়। নিজেদের খাওয়ার পরেও আত্মীয়দের বাসায়ও পাঠানো হয়। বাগানের সাইড ধরে লাগানো হয়েছে কিছু আনারস গাছ। এই আনারসগুলো অনেক বড় হয়, অনেক রসালো ও অনেক মিষ্টি। এটা গোলাপজাম গাছ। হয়তো অনেকেই চেনেন না এই ফল, যারা গ্রামে বড় হয়েছে তারা চিনে থাকতে পারেন। আমাদের আছে বেশ কিছু সফেদা গাছ, যদিও এই সফেদার অর্ধেকই পাখি বা কাঠবিড়াল নষ্ট করে ফেলে। আমাদের নরসিংদী হলো সাগর কলার জন্য বিখ্যাত। আমাদেরও সব জাতের কলা গাছ লাগানো হয়, কিন্তু আগে নিজেদের চাহিদা পূরণের পর বাকিগুলো বিক্রি করে দেওয়া হয়। অনেক অনেকেরই লটকনের পাশাপাশি জাম্বুরা ও লেবুর বাগান আছে, যা থেকে সিজনাল একটা ভালো ইনকাম আসে। নিজেদের খাওয়ার জন্য লাগানো হয়েছে আমাদের দশটা ড্রাগন গাছ। যারা বলে ড্রাগন খেতে মজা না, তারা আসলে গাছ পাকা ফ্রেশ ড্রাগন কখনো খায়নি। ভালোভাবে পরিপক্ক পরিপক্ক গাছ পাকা ড্রাগন খেতে চিনির মতো মিষ্টি হয়।
এসব ছাড়াও আমাদের বাগানে আছে জামরুল, পেঁপে, আম, কাঁঠাল, পেয়ারা, আখ, ওরবরই। আরও নতুন নতুন ফলের গাছও লাগানো হচ্ছে। আসলে বাণিজ্যিক চিন্তা না করলেও যাদের গ্রামে জমি আছে তাদের উচিত নিজেদের চাহিদা পূরণের জন্য বিভিন্ন ফলের গাছ লাগানো। আসলে নিজের গাছের ফল খাওয়ার চেয়ে আনন্দের আসলে কোনো কিছু হতে পারে না। তাই আসলে যাদেরই জায়গা আছে তাদের সবারই উচিত। এটা হলো কলম্বো লেবু। আমাদের অনেক লেবু বাগান আছে।